আর মাত্র 3 দিন পর বন্ধুরা শুরু হতে যাচ্ছে T20 world কাপের নবম আসর, T20 world cup 2024 West Indies এবং আমেরিকাতে। এবারে T20 বিশ্বকাপে তো তোমরা জানো বন্ধুরা 20টা দেশ অংশগ্রহণ করছে। এটা শুনে বা এটা যখন বেরিয়েছিল এই নিউজটা, ব্যক্তিগতভাবে আমি খুবই খুশি হয়েছিলাম, কারণ cricket কে যে হিসেবে ভালোবাসি সেই হিসেবে আমি চাচ্ছিলাম যে cricket আরও গোটা cricket বিশ্বে মানে গোটা বিশ্বে কীভাবে ছড়িয়ে পড়বে। ছোট ছোট দেশদের যখন T20 বিশ্বকাপে বা বিশ্বকাপের মতো বড় মঞ্চে সুযোগ দেবে, তখন কিন্তু তাদের দেশের cricket বা তাদের দেশের ছোট ছোট বাচ্চারাও বড় হয়ে ক্রিকেটার হতে চাইবে বা তাদের দেশের cricket কিন্তু আরও সমৃদ্ধি করবে। ইতিমধ্যে বন্ধুরা বিভিন্ন এক্সপার্টরা অলরেডি বন্ধুরা প্রেডিকশন করে ফেলেছে যে টপ 4টে টিম বা প্রথম টপ 4টে সেমিফাইনাল টিম কে খেলবে। কেউ বলছে পাকিস্তান, কেউ বলছে অস্ট্রেলিয়া, কেউ বলছে নিউজিল্যান্ড, কেউ বলছে সাউথ আফ্রিকা, কেউ বলছে অথবা ইন্ডিয়া। আমার প্রেডিকশন কি? দেখো, আমি আজকে টপ 4টে প্রেডিকশন করে দিচ্ছি বন্ধুরা। অস্ট্রেলিয়াকে সবার আগে, কারণ অস্ট্রেলিয়া যেমনই হোক অন পেপার অস্ট্রেলিয়া হালকা টিম হলেও তারা কিন্তু ট্রফি নিয়ে চলে যাবে একটা টিম। সুতরাং Australia, defending champion England, Bharat আর ওয়েস্ট ইন্ডিজ। দেখো, এটা আমার ব্যক্তিগত প্রেডিকশান। আর এই চারটে টিমের মধ্যে সবথেকে এগিয়ে রাখবো বন্ধুরা আমি যে T20 world cup 2024টা জিততে পারে সেটা হলো ইংল্যান্ড টিম, ডিফেন্ডিং চ্যাম্পিয়ন। 2022 সালে পাকিস্তানকে হারিয়ে তারা চ্যাম্পিয়ন হয়েছিল অস্ট্রেলিয়াতে। দেখো, অনেকেই বলতে পারে যে ইংল্যান্ডকে কেন এগিয়ে রাখবো। দেখো, ইংল্যান্ডের স্কোয়াডটা যদি তোমরা দেখো বন্ধুরা, তাহলে বুঝতে পারবে যে ইংল্যান্ড কেন এবারও বিশ্বকাপ জিততে পারে। প্রথমে আসে তাদের ব্যাটিং লাইন আপে। ফিল সল্টের সাথে জস বাটলার ওপেনিং, ভাবতে পারছো? কেকেআরকে কিন্তু চ্যাম্পিয়ন করার পিছনে অনেক বড় অবদান রেখেছিল এই Phil Salt. Phil Salt, Jos Buttler. One ডাউনে আরসিবির সেই ওয়েল জ্যাকের কথা মনে আছে তোমার? কিছু কিছু ম্যাচে বিধ্বংসী ইনিংস খেলেছিল। Will Jack আছে, জনি বেস্টো আছে, হ্যারি ব্রুক আছে। সুতরাং টপ 4টে থেকে 5টা ব্যাটসম্যান কিন্তু একেবারে ওয়ার্ল্ড ক্লাস বা T20-তে একেবারে পারফেক্ট ব্যাটিং লাইন আপ ইংল্যান্ডের। তারপরে আসি বন্ধুরা অলরাউন্ডার। অলরাউন্ডারের তালিকায় কিন্তু অনেক বড় বড় নাম। আমরা যদি বলি লিয়াম লিভিংস্টন একটা ভালো অলরাউন্ডার, মোয়েন আলী সেও কিন্তু অনেক ভালো একটা অলরাউন্ডার, ক্রিস জর্ডেন সেও মোটামুটি ঠিকঠাক ভালো অলরাউন্ডার। ফাস্ট বোলিংয়ের কথায় আসি। ফাস্ট বোলিংয়ে বন্ধুরা জোফরা আর্চার আসাতে ইংল্যান্ডের ফাস্ট বোলিং লাইন আপ কিন্তু অনেক শক্তিশালী হয়েছে। জোফরা আর্চার, ওদিকে মার্ক উড আছে, ওদিকে রিচ টপলি সেও কিন্তু বাহাতে অনেক ভালো বোলিং করে। স্পিনারে আদিল রাশিদ আছেই, আদিল রাশিদ আর মঈন আলী। সুতরাং আমার কাছে ইংল্যান্ড টিম সব থেকে এগিয়ে। যে ইংল্যান্ড টিমটার কথা হয়তো অনেকেই বলছে না বন্ধুরা এই T20 বিশ্বকাপে, কিন্তু আমার মনে হচ্ছে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ইংল্যান্ড আবারও বিশ্বকাপ জিততে পারে এই শক্তিশালী টিম নিয়ে ওয়েস্ট ইন্ডিজের মাটিতে।
এখন অনেকেই হয়তো বলবে যে আমি তো ভারতীয়, তাহলে ভারতীয় টিমকে কেন সাপোর্ট করছি না? ভারত সবসময় আমাদের মনে থাকে, আমাদের হৃদয়ে থাকে, আমাদের দেশকে আমরা সবসময় সাপোর্ট করি। কিন্তু বন্ধুরা আশা নেই টিমের প্রতি। দেখো সবসময় আমরা আশা করে কিন্তু নিরাশ হই। সেই জন্য 2007 সালে যেমন কেউ আশা করেনি ভারত বিশ্বকাপ জিতেছিল, সেই জন্য 2024 সালেও কিন্তু আমরা আশা করছি না এই টিমকে নিয়ে। বিশেষ করে আমাদের বোলিং লাইন আপ খুবই দুর্বল, এটা কিন্তু মানতে হবে। টিমের প্রতি একেবারে আমাদের আশা নেই, কিন্তু আমরা সাপোর্ট সবসময় আমাদের দেশকে করে যাব। কিন্তু আমার মনে হচ্ছে ইংল্যান্ড সবথেকে শক্তিশালী, আর ইংল্যান্ডই আবার ট্রফি নিতে যাচ্ছে। সুতরাং ইংল্যান্ডও অনেক শক্তিশালী একটা দল। যদিও ওয়েস্ট ইন্ডিজের মাটিতে খেলা হয়, সুতরাং ওয়েস্ট ইন্ডিজও অনেক শক্তিশালী একটা দল। তার কারণ ওয়েস্ট ইন্ডিজের কন্ডিশনে তারা অনেক ভালো cricket খেলছে। রিসেন্টলি সাউথ আফ্রিকাকে 3-0 হারিয়ে দিয়েছে বিশ্বকাপের আগে একটা T20 series, তোমরা হয়তো খোঁজখবর রাখো। সুতরাং বন্ধুরা আমি বলবো ইংল্যান্ড আবার ওয়ার্ল্ড কাপ জিততে যাচ্ছে। আর আমার টপ চারটে টিম হলো ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, ভারত এবং ওয়েস্ট ইন্ডিজ। কোন চারটে টিম খেলতে পারে এবারে T20 বিশ্বকাপ অবশ্যই জানাবে কমেন্টের মাধ্যমে।